Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. তো আজকে আমরা শীতের রাত্রে বের হয়েছি। এখন আমরা জুনাতের সাথে প্র্যাঙ্ক করতে।
জুনাতের সাথে প্র্যাঙ্ক করতে,
আমরা যে রাফিকে ডাক দিয়েছি, রাফি এসেছে, কিন্তু জুনাত আসতেছে না। এবার দেখবো ও কি করে। তো চলো
আর ওর সাথে এখন আমরা একটা প্র্যাঙ্ক করব।
তো চলো যাওয়া যাক।
তো আমরা ওইদিকে যাচ্ছি জুনাইদের বাড়ির এদিকে।
বেশি দৌড় দিবা না, ও শুনে ফেলবে।
তো আজকে একটু মোবাইলটা লড়তে পারে, কারণ আমরা স্ট্যান্ড নিইনি।
আমরা চুপি চুপি ডাক দিতে হবে, নাহলে ওর মা শুনলে আমাদের।
ও আমাদের চুপি চুপি ডাক দিতে হবে, না হলে ওর মা আমাদেরকে দেখে ফেলবে। এখন চুপি চুপি।
থামো থামো, জুম করি।
তুমি এখানে, মানে এটা হচ্ছে ওর বাড়ি, এখন ও ভিতরে। এখন রাফি চলে যাচ্ছে।
ও ওর ওর শব্দ শোনা যাচ্ছে, ওর শব্দ শোনা যাচ্ছে। আমরা একটুর জন্য বেশি গিয়ে বেঁচে গেলাম।
বেঁচে গেছি, কে জানি আমাদের দেখে ফেলেছে।
আমরা হার মানবো না। আমরা
কিন্তু আমরা হার মানবো না।
আর আজকে অনেক শীত পড়েছে, তাই একটু কাঁপুনিটা বেশি হচ্ছে।
তোমাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
তো এখন চলো যাওয়া যাক।
আর রাত্রেবেলা আমাদের পড়া পড়াশোনা শেষ করে তারপর আমরা ভিডিও বানাতে এসেছি।
তোমরা কেউ বলো না যে আমরা পড়াশোনা করি না।
কালকে সাদিকিন ভাইয়া লাইভে এসেছিল আর আমার কমেন্টের সবাই সামনে বলেছে আমার কমেন্টের কথা। আমি অনেক খুশি হয়েছি। সাদিকিন ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
আর এখন রাত দশটা বাজে, তোমাদের জন্য আমরা এখন বের হয়েছি।
হ্যাঁ, এই রাত্রে কেউ বের হয় না, কিন্তু আমরা বের হয়েছি। আমাদের এখানে আমরা একটা নতুন ব্লগ আনতেছি,
ওরা ওরা চিল্লাচ্ছে কেন জানে। চলো চলো যাও।
নতুন নতুন ব্লগ আনতেছি তোমাদের জন্য আকর্ষণীয়।
এই লাইট নামাও, লাইটটা এখন আমরা নামিয়ে ফেলবো।
নতুন নতুন ব্লগ আনতেছি আকর্ষণীয় বলতে গেলাম এই দিকে আমাদের বিপদ।
আমরা এখন দৌড় দিয়েছি কারণ ওরা আমাদের
আর এখন আছে, আর জুনাতকে না ডাক দিতে পারলে নাই, আমরা এখন একটা প্র্যাঙ্ক করবো, একজনের গেটের মধ্যে বাড়ি মারবো।
না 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 না,
না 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 আজকে প্রথমে দেখবো আমরা জুনায়েদকে দেখা যায় নাকি, তারপরে আমরা ও রাস্তা থেকে একজনের গেটে জোরে লাথি মেরে পলাবো।
নাহলে ওকে কল দেই।
না না না, এটা করা যাবে না।
না না না,
আগে ওকে চুপি চুপি গিয়ে ডাক দিতে হবে আমাদের। তো চলো
আমাদের তো তোমরা আমাদের নতুন নতুন আকর্ষণীয় ব্লগ দেখতে পারবা, সেটা খুবই মজাদার হতে চলেছে আর সুন্দর হতে চলেছে।
আর তোমরা রবিবার স্পেশালি এত সুন্দর এত সুন্দর এত সুন্দর একটা ব্লগ পাবা, মানে এটা তোমাদের ধারণার বাইরে।
এত সুন্দর তোমাদের জন্য আমরা কষ্ট করে ওই ব্লগটা বানাতে চলেছি। তাহলে স্টার্ট করা যাক। এখন আমরা
আজকে আমাদের সেই দিন।
আমরা আস্তে আস্তে এগোচ্ছি শত্রুপক্ষের দিকে।
লাইটটা ক্যামেরাম্যানের হাতে দাও।
কারো আওয়াজ শোনা যাচ্ছে। ধীরে ধীরে
এবার আমি সিরিয়াসলি করবো।
সিরিয়াসলি জুনাইদের কাছে যাব। ওর মা এদিকে, ওর মাকে বলল
তো গাইস, আছে আর কিছু ওই যে এসে বলছে। তো এখন নিয়ে ওকে নিয়ে আমাদের প্র্যাঙ্কটা হবে।
আমাদের
চলো
এই যে জুনায়েদ এসে পড়েছে, এখন চলো।
এখন আমরা একটা প্র্যাঙ্ক করবো,
কালকে দুপুরবেলা আমার একটা ব্লগ আসতে যাবি না ব্লগে? এই যে এটা হচ্ছে আমাদের জুনু মামা, এখন ওকে নিয়ে আসলাম।
জন্য
এখন আমরা জুনি জুনুকে বুঝিয়ে দিব যে আমরা ব্লগের ভিতরে কি কি করতে চলেছি। আজকে আমরা একজনের বাসায় লাথি মেরে দৌড় দিব।
ফাইন ভাই, ফাইন ভাই, ফাইন ভাই, ফাইন
ফাহিম ভাই, ফাহিম ভাইদের বাসায় চলো।
ফাইন ভাই,
আর আমি অনেক খুশি, কালকে আমার আব্বু আসবে।
ওর বাবা আসবে কালকে।
কালকে বিদেশ থেকে বিদেশ থেকে ওর আব্বু আসতে চলেছে জুনায়েদের।
ভাই চকলেট দিতে হবে, চকলেট চকলেট দিতে হবে। আচ্ছা চকলেট দিবা না?
ওর আব্বু থাকে, এদিক তাকাও, ওর আব্বু থাকে এই যে জুনায়েদ, এই জুনায়েদের আব্বু থাকে কুয়েতে।
আচ্ছা তোমাদের জন্য আমরা একটা চকলেট নিয়ে ভিডিও বানাবো, যেখানে আমাদের জুনায়েদ আমাদের সবাইকে চকলেট দিবে।
কুয়েত।
কুয়েতে যা, ও কালকে সকালে এয়ারপোর্ট যাবে ওর আব্বুকে নিয়ে আসতে। তো তোমরা কারা কারা খুশি হয়েছো তো কমেন্টে জানাও।
তো আমি যতক্ষণ আমি যতক্ষণ গেটের মধ্যে বাইরে হবো ততক্ষণ তুমি ভিডিওটা মানে ওই ওই ওইদিকেই রাখবে।
ফাহিম ভাই বাসায় আছে, ফাহিম ভাই
তো ফাহিম ভাই ভাই কিন্তু বাসায় আছে, তো প্ল্যানটা করা যাক। আর ফাহিম ভাই, যদি তুমি আমাদের এই ব্লগটা দেখে থাকো তাহলে প্লিজ
আর কই
তাহলে ভাই প্লিজ প্লিজ ক্ষমা করে দাও ভাই।
আমাকে ক্ষমা করে দে আমাদের, এটা আমাদের করতেই হবে, এটা একটা ব্লগের চ্যালেঞ্জ।
আরে
আমাদের একটা সংকেত আছে, এই লাইটের বিশেষ কারণটা তোমরা দেখিয়ে দাও। এই লাইটে তোমরা যারা যারা নিতে চাও তারা আমাদের যোগাযোগ করো। আমরা
প্র্যাকটিস করে
আমরা এখন না না এখন না এখন না, জুনায়েদকে দেখতে হবে।
না না না, আমরা রাস্তার এদিকে এসে পড়েছি।
দুইজন
এখন না, এখন না,
সব দুদিকে দুদিকে
বাড়ি যাবো জুতো লাতে দিন না, হাতে লেগে একটু সাইডে বাড়ি গেলে অনেক জুতো
না না লাগবে না,
ওইদিকে যাও, ওইদিকে।
ও ও ও সব দুদিক দুদিক
রেডি, ওয়ান টু
আমি দুধ দে দুধ দে দুধ দে
থ্রি,
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর শালা। আরেকটা যাও,
আমরা আরেকজনের বাসাটাও দিতে পারি।
এবং আমরা আবার সেইখানে যেতে পারবো।
চলো গাইস
আমরা আবার না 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 না, মুহিম বাসা ভূতের জায়গায় ওখানে যাবো না।
চল আমরা মুহিম ভাইদের বাসা যাই। মুহিম ভাই
ভাই এটা আমাদের চ্যালেঞ্জ আজকে আমাদের যেতে
না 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 না, ওখানে যাবো না, ওখানে আবার
একটু বুতুরে টাইপের।
ওদিকে মারা
না, আবার সেই আবার সেই ফাহিম ভাইদের বাসায় যাবো।
না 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 না, মুহিম ভাইয়ের বাসায় যাবো।
চলো
এই যে না
আমারটা দে,
চালু আছে ভিডিও চালু
হুম,
আমি
আছে।
লাইট অন করো, লাইট অন করো, লাইট অন করো, লাইট লাইট অন করো।
আর ভাই আম এই যে আজকে ক্যামেরাটা লড়তে পারে, কারণ আজকে আমরা স্ট্যান্ড নিই।
আইডিয়া আইডিয়া আমি বুঝতে পেরেছি। এখানে একটা ভূতের ছাদ আছে, সেখানে মানুষ ভাড়া থাকে। ওখানকার ওই যে বিলাই বালে যে তার বাড়ি একটা লাথি দিয়ে তোর দেবো। চলো চলো, মজা হবে, মজা হবে, এটাই মজা।
এই যে এইদিকে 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 লাইট অন, লাইট অন, সামনের দিকে খুবই খুবই হরাল প্লেস দেখতে পাচ্ছ।
লাইট অফ করো।
আমাদের রাফি ওদিকে যেতে চলেছে, ওই যে রাফি ওদিকে যেতে চলেছে। তোমাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার। লাথি মারবো, লাথি মারবো, লাথি লাথি মেরে এই মারবে,
আমাদের খুব ভয় লাগছে।
আমরা চিনি না, যাবো না, আমরা এরকম সিন করবো, আমরা কেউ জানি না।
হুম জানি না আমরা। এদিকে খুবই অন্ধকার, আমরা দেখা না যেতে পারে। তোমরা চাইলে আমরা লাইভেও আসতে পারি।
লাল্লু ইয়াসিনের বাসায় লাথি মারবো।
লাইট অন করো, লাইট অন করো, লাইট কিছু দেখা যাচ্ছে না।
এখন আমরা এই পাশে লাথি দেবো।
আমরা সামনে যাচ্ছি, খুবই অন্ধকার, লাইট নেই।
এটা আমাদের দরকার নেই, কারণ কেউ না ভিডিও না
মারে। এইদিকে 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 লাইট অন করো, এইদিকে লাইট অন করো। কি জানি চিল্লাচ্ছে। আমরা বাসায় চলে যাই, বাসায় চলে যাই।
ওর দিকে লাইট মার, লাইট মার, ওর পড়ছে বেটা, ওর পড়ছে, ওর দিকে লাইট মার।
রাফি এদিকে মূত্র বিসর্জন করছে, রাফি এদিকে সুসু করলো। আমাদের সাথে একটা ছোট বাচ্চা এসেছে, সে পড়ে ব্যথা পেয়েছে।
তোর কইছিলাম ওদিকে আইতে না, না তোর কইছিলাম
আমার হাতে স্যাপ মেরেছে। ভাই আমাদের খুঁজতেছে, ভাই আমাদের বাচ্চা কেউ, ভাই প্লিজ প্লিজ না ভাই আমি আর যাবো না ভাই, আর যাবো না ভাই, আমাদের কেউ বাঁচাও, আমাদের কেউ বাঁচাও প্লিজ প্লিজ।
আমরা আবার যাবো। ও আসতে দিয়েছে আমার। আমরা এবার জোরে লাথি মারবো, জোরে। অন্য মানুষ। চলো আমরা আবার আর একটা আসতে লাথি দেবো।
কেউ যেন আসছে এদিক থেকে।
আর এবার আমি যাবোই না, এবার আমি রাস্তায় পালাবো বলছি।
What's up, what's up, what are you doing bro, go back home. সে একজন বিদেশি মানুষ, সে ইংলিশ।
ওই জায়গায় আবার যাবো, জোরে লাথি।
এদিকে যাকে আমরা ইংলিশে কথা বললাম না, সে আমার সে আমাদের এখানে ইংলিশ, সে এদিকে বিদেশ থেকে এসেছে, সে এখানে বিদেশ থেকে একবারের জন্য চলে এসেছে।
না না, এখন আমরা তোমাকে নাবিনা।
আমরা এখন কবি স্যারের বাসায় যাব।
না, কবি স্যারের বাসা খুবই ভয়ঙ্কর।
সে অনেক ইয়ে করে, তার বাসায় যাব।
চলো চলো
কবি স্যার
ভাই, এদিকে আমরা খুবই বিপদে।
এখন আমরা চুবুতে গিয়েছি।
আমি প্রচুর ব্যথা পেয়েছি।
শালা না দেওয়ালের ভিতরে ইয়া দেয়, টিভি দেওয়াল দেয়।
ও মনিটর, প্রজেক্টর প্রজেক্টর
হ্যাঁ প্রয়োজন কি ফুটবল বান্ধে বান্ধে
এই এই ফুটবল মারছো, ফুটবল, আমি ফুটবল ভালো খেলি অনেক।
আমরা একটু দাও, আমি স্কিল দেখাই।
সিয়াম,
এই কুত্তা কুত্তা সাদা কুত্তা।
এই দিক
সাদা কুত্তা টমি, সাদা কুত্তা কুত্তা।
সিয়াম, এই যে জুনেদ পাম, হাই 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 বউ, সিয়ামের বোন আলিফা।
হাই, এখন ও পান দিব বল।
তুই মামা
তোরা পাম, তোরা পাম তুলে বল।
ভাবি তোমার মুখ দিয়ে ওটা ভালো না, ওটা ভালো।
এ বাতাস খাই দিই, আমার বাতাস খাই। পাম অনেক হয়েছে,
আর তোমরা যদি এই যে ওমর একলা একটা নাচের ভিডিও বানাইছে, ওটা যদি না দেখো তাহলে ওটা দেখে নাও। আমরা
ওরা ডিলিট করে দিয়েছি।
মানুষ এসেছে।
একটা জিনিস দেখাই এইভাবে।
ওয়াও, না কালি বেরোছে।
আজকের জন্য ভিডিওটা এতটুকু। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করো।
অবশ্যই কমেন্ট করো আর লাইক করো। টাটা। আর আল্লাহ হাফেজ। আমাদের যদি আরো নতুন নতুন ভিডিও, আমাদের যদি আরো নতুন নতুন আপনারা যদি ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। আর রবিবার একটা স্পেশাল ব্লগ থাকতেছে।
আর ফাহিম আমাদের অনেক মারবে।
আর ফাহিম ভাই যদি এই ব্লগটা যদি দেখে আমাদের মারবে।
আ ওই যে আসতেছে, বাঁচাও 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 বাঁচাও। আ ওই যে ওদিক দিয়ে আসতেছে, পালাও পালাও, বাঁচাও বাঁচাও।
ওদিক দিয়ে আসতেছে, পলাও, বাঁচাও।